কি রে দিদি ভাই, তোকে এত অস্থির অস্থির লাগছে কেন? সকাল গড়িয়ে দুপুর হতে চললো, রাহুলের কোনো খবরই নেই। একবার তো দেখা করতে আসতে পারতো তো নাকি? ওহো, বুঝেছি, তুই রাহুল দাকে মিস করছিস না? ওরকম কিছু নয়। চল তাহলে রাহুলদার সাথে দেখা করে আসি। আমি ওর বাড়ি কখনো যাইনি। কোনোদিন যাসনি তো আজ চল। বোন একদম ঠিক বলেছে, একদম। তুই চল দেখা করতে। তোমরা পূজা দি আর পেটকি দি না? বসো বসো। না না ঠিক আছে, বসবো না, আমরা তাড়াতাড়ি চলে যাবো। হ্যাঁ আমি পূজা। হ্যাঁ আর আমি পেটকি। কিন্তু তুমি আমাদের কি করে চিনলে? দিদি তোমাদের কথা সব সময় বলতো। এই 6টা বছরে একটা দিনও এমন নেই যেদিন দিদি তোমাদের মিস করেনি। আমরাও সিম্মিকে একটা দিনের জন্যও ভুলিনি। উফ, তুই আরো কাঁদছিস কেন? আর কান্না নয়, রাহুলদের সাথে দেখা করার কথা হচ্ছিল না? হ্যাঁ, আমরাও তো ওই জন্যই এসেছি। চলো তাহলে যাওয়া যাক। হ্যাঁ চল। আরে আরে, তুই এভাবে যাবি? হ্যাঁ, না মানে প্রথমবারের জন্য রাহুলদের বাড়ি যাচ্ছিস তো একটু তো সেজে গুজে মানে শাড়ি টাড়ি পরে যেতে হবে বল। একদম ঠিক বলেছ তো, এটা তো আমি ভেবে দেখিনি। ঠিক বলেছে পূজাদি, তুই এভাবে অন্তত যেতে পারিস না। হ্যাঁ প্লিজ। কিন্তু আমার কাছে তো শাড়ি নেই। আমরা তো এনেছি, এই দেখ। তোরা আবার শাড়িও এনেছিস? ওয়াও, দারুণ শাড়িটা। আজ সন্ধে 6টায় তুই এটা পরেই রাহুলদের বাড়ি যাবি, বুঝলি? কিন্তু কেন? আমি তো এই জামা পরে চলে যেতাম। তাড়াতাড়ি কেটে পড়ি চল, নইলে কোশ্চেনের পর কোশ্চেন করে যাবে। হ্যাঁ যা বলেছিস। আমরা তাহলে আসি, সন্ধ্যেতে দেখা হচ্ছে। আচ্ছা ঠিক আছে, ওকে টাটা। টাটা। সিম্মিকে দেখ।
কি কেমন সাজিয়েছি দিদিকে, দারুণ। আজ তো তোকে রাহুল দেখে উল্টে যাবে পুরো। সত্যি আমি দেখে উল্টে যাচ্ছি। আচ্ছা আচ্ছা, পরে উল্টাবি, এখন চল। কিন্তু আমরা যেতে পারবো না, তোকে একাকেই যেতে হবে। হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট কাজ আছে। কি? তোরা না ভালো লাগে না। ভাগ্যিস তাও বোন ছিল, নয়তো আমি একা একা কি করে যেতাম। এ বাবা, না না, বোনও তো আমাদের সাথেই যাচ্ছে, তাই না বোন? হ্যাঁ কি? হ্যাঁ, আমি আর বোন তো পেটকির সাথে পেটকিদের বাড়ি যাব, তাই না বোন? হ্যাঁ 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 রে দিদি, আমি যেতে পারবো না। তোরা আমার সাথে সবাই মিলে এমন করলি তো কি হবে এবার? আমার একা একা যেতে একদম ভালো লাগছে না। বকবি না একদম, যা। ওই তো বাড়িটা দেখা যাচ্ছে। টাটা। এত অন্ধকার কেন? এসব কি? সিমি, সরি। সরি কেন? সরি, এই 6 বছরে তোকে একাই সব কিছু ফেস করতে হয়েছে বলে। সরি সেই সব দিনগুলোর জন্য, যেই দিনগুলোতে আমি তোর দুঃখটা ভাগ করে নিতে পারিনি, তোর পাশে থাকতে পারিনি। তাই আমি চাই আর একটা দিনের জন্য তুই যাতে দূরে না থাকিস। বিয়ে করবি আমায়? মৃত্যুর আগে পর্যন্ত সাথে থাকবি? প্লিজ। হ্যাঁ, শুনতে পাচ্ছি না ঠিক, আর একটু জোরে। হ্যাঁ, সারা জীবন সাথে থাকবো। ভালোবাসি তোকে, আর সারা জীবন ভালোবাসতে চাই।
আমিও। হাতটা দেখি। হাত? আরে বাবা, ডান হাতটা নয়, বাম হাতটা। সবাই কি এখানেই ছিলে নাকি? ইয়াস, আমরা তো সব দেখে নিয়েছি। তার মানে তোমরা এসবের ব্যাপারে আগে থেকেই জানতে? হ্যাঁ, রাহুল সকালে গিয়েছিল আমাদের বাড়ি। কি রে রাহুল, হঠাৎ ডেকে পাঠালি? তোরা আজ সিম্মিকে সন্ধ্যে 6টায় আমাদের বাড়ি নিয়ে আসিস, আর এই শার্টটা যেন ও পরে, প্লিজ। ওয়াও, রাহুল আজ সিম্মিকে প্রপোজ করবে, তাই না? বুঝেছি। হ্যাঁ, তুই কোনো চিন্তা করিস না, আমরা ঠিক ওকে নিয়ে পৌঁছে যাব। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। রাহুল সকালে গিয়ে আমাদের সব বলে এসেছিল। দিদা, স্যার, আমি সিম্মিকে বিয়ে করতে চাই। আমি এই 6টা বছর ওকে ছাড়া যেভাবে থেকেছি তা শুধু আমি জানি। আমি ওকে অনেক ভালো রাখবো, আমি ওকে আর কষ্ট পেতে দেব না। আর ওকে ভালো রাখার মতো একটা ছোটোখাটো চাকরি আমি করি, তাই প্লিজ আপনারা না করবেন না। দিদি ভাই একমাত্র তোমার সাথেই ভালো থাকবে তা আমরা খুব ভালো করে জানি। ওকে নতুনভাবে, সুস্থভাবে ওকে ফিরে পেয়েছি আমাদের কাছে একমাত্র তোমার জন্য। তোমাদের বিয়েতে আমাদের আপত্তি নেই। হ্যাঁ, বরং তোমার জন্যই আমরা ওকে আরো ফিরে পেয়েছি, নতুনভাবে ফিরে পেয়েছি।
আমাদের বিয়েতে কোনো আপত্তি নেই, বরং যত তাড়াতাড়ি সম্ভব হবে আমরা তাই চেষ্টা করব। Thank you, thank you. দিদা, স্যার, আজ সন্ধেবেলা একটু আমাদের বাড়ি আসতে পারবেন? মানে আমি সিম্মিকে আংটি পরিয়ে ওকে বিয়ের জন্য জিজ্ঞেস করতে চাই। আমি চাই আমাদের এই বিশেষ দিনটিতে আপনারা সবাই উপস্থিত থাকুন। এ তো খুব ভালো কথা, আমরা অবশ্যই যাব। দিদিভাই এতগুলো বছর কষ্ট পেয়েছে আমার জন্যই বলা চলে। আমি জানতাম ওর ওখানে কি পরিস্থিতি, তারপরেও আমি ওকে ফিরিয়ে আনতে পারিনি। এবার শুধু ওকে ভালো দেখতে চাই, শুধু ভালো দেখতে চাই। আমি ওকে সারা জীবন ভালো রাখবো, কথা দিলাম। বৌমা তো আমার ভারী মিষ্টি হয়েছে। থাক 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 মা থাক, অনেক ভালো থাকো দুজনে। ইতিমধ্যে পুরোহিত মশাইয়ের সাথে আমাদের কথাও হয়ে গেছে। সামনের সপ্তাহে শুক্রবার একটা ভালো দিন আছে। হ্যাঁ, ওই দিনই বিয়ের তারিখ ঠিক হয়েছে। ইয়ে! প্যা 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 প্যা। উফ, সিম্মি তোকে যা লাগছে না, কি সুন্দর লাগছে রে তোকে। ওয়াও দিদি ভাই, তোকে তো দারুণ লাগছে। কি রে তোদের হলো, বর চলে এসেছে তো, তাড়াতাড়ি আয়। দেখেছো তো পূজা দি, পেটকি দি, বর আসছে শুনে দিদির মুখটাই পুরো পাল্টে গেল। লজ্জা পাচ্ছিস? সেটাই, চল চল চল, চল।
কেমন লাগছে? পুরো আমার বউ। ওরে বাবা, ওদের তো প্রেম একদম উথলে পড়ছে। কি রে ভাই, উল্টে যাবি নাকি? ভোম্বল, ভালো আছিস? একদম। পেটকি। রিয়া, খুব সুন্দর লাগছে। অনেক বছর পর দেখা হলো। Thank you আসার জন্য। ভালো থাকিস। বর কনেকে নিয়ে আসুন, সময় হয়ে গেছে। তোরা এখানে দাঁড়িয়ে কি গল্পই করবি? বিয়ে শুরু হবে, চল। চলো বাবা, সবাই চলো। হাই দুর্গা দুর্গা। তাহলে ফাইনালি বিয়েটা হচ্ছে। বিয়েটা তো হতেই হতো, কারণ এ জন্মে কেন, আমি নেক্সট বাকি 6টা জন্মেও তোকে ছাড়ছি না। শোন, আমিও। আর এই তুই তাকারি চলবে না, বুঝলে তো? এবার তোমাকে তুমি বলে ডাকতে হবে। আচ্ছা ঠিক আছে, দেখব। এখনই বলতে হবে, নইলে কিন্তু বিয়ে করবো না। পাগল পাগল টাগল কিছু শুনছি না, এখনই বলতে হবে, নইলে বিয়ে ক্যান্সেল। শোনো, হাই পেটকি। কি রে ভোম্বল, ভালো আছিস? এত বছর পর তোকে এখানে দেখবো ভাবতে পারিনি। প্রিয় বন্ধুর বিয়ে, আমাকে তো আসতেই হতো। সেই, আর শুনেছি তুই জব পেয়ে গেছিস। ভোম্বল, তোকে তো চেনাই যাচ্ছে না। হ্যাঁ, ছুটি নিয়ে এসেছি, দুদিন পরেই চলে যাব। ও বাহ, স্কুল শেষ হওয়ার পর তো আর দেখাই হয়নি। এতগুলো বছরে অনেক পাল্টে গেছিস। তুইও তো কিছু কম পাল্টাসনি। এই পাল্টে যাওয়া ভোম্বলকে পছন্দ হয়নি তোর? কি মানে? হ্যাঁ, এই বেশ ভালো লাগছে তোকে।
কিছু কিছু ভালো লাগা, ভালোবাসা না বলা হয়েই থেকে যায়। সব গল্পের এন্ডিং হয়তো হ্যাপি এন্ডিং হয় না রাহুল সিম্মির মতো, কারণ সেই গল্পগুলো তো শুরুই হয়নি।
কি রে, কিছু ভাবছিস? কিছু না। আচ্ছা। হাই, তুই? তোকে কাঁদতে কাঁদতে বেরিয়ে আসতে দেখলাম, তাই। তাই কি পিছু পিছু চলে এলি? না না, তোর পিছু পিছু আসিনি, আমিও বাড়ির দিকেই যাচ্ছিলাম, তোর বাড়ির দিকেই তো আমার বাড়ি। আসলে হ্যাঁ, তোর পিছু পিছু চলে এসেছি। তুই রাহুলের জন্য কাঁদছিস না? একতরফা ভালোবাসার কষ্ট আমি জানি। না, জানিস না, কারণ তুই তো কাউকে একতরফা ভালোবাসিসনি না, তাই জানিস না। বেসেছি তো। কি?
কাকে? তোকে। আমাকে? দাঁড়া, কখনো বলিসনি তো? কি করে বলতাম, আমি তো জানতাম তুই রাহুলকে ভালোবাসিস, আর আমার মতো একটা হাবাগোবা ছেলেকে তুই কেনই বা পছন্দ করবি? তুই এত সুন্দর, পড়াশোনায় ভালো, ক্লাসের পপুলার গার্ল ছিলি, আর আমাকে তো কেউ চিনতই না। তুই কি আমাকে এখনো ভালোবাসিস? হ্যাঁ, খুব। তাই তো তোর চোখে জল দেখে ছুটে এলাম। কেন এমন হয় সৌম্য? আমরা যাদের ভালোবাসি তারা আমাদের ভালোবাসে না। পাবো না জেনেও তা পাবার চেষ্টা করি। আচ্ছা, তুই কেন জোর করে পেতে চাসনি? কারণ আমি শুধু তোকে ভালো থাকতে দেখতে চেয়েছিলাম। তুই ভালো থাকলেই আমি খুশি। এত ভালোবাসিস আমাকে? হ্যাঁ। সৌম্য, মনটা আমার ভেঙে চুরমার হয়ে গেছে। এখন আমি আর এসব কিছু ভাবতে পারছি না। এই অগোছালো আমিকে এখন গোছানোর সময় এসেছে। আমার সময় চাই, একটু সময় চাই। তুই আমার কাছে সময় চাইছিস? আমাকে যে তুই এটারও যোগ্য ভেবেছিস, আমার কাছে এই অনেক। চল বাড়ি যাই। আচ্ছা, তুই আমাকে কোন ক্লাস থেকে পছন্দ করতিস সেটা বললি না তো? ক্লাস 7। ও, এঁচোড়ে পাকা তুমি। হাসতে থাকবি এমন, হাসলে তোকে খুব ভালো লাগে। তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, চল। এরপর সিঁদুর দানের পালা। এরপর মায়ের সিঁথিতে এবার সিঁদুরটা পরিয়ে দাও বাবা।
বিবাহ সম্পন্ন। আজ থেকে সিম্মিমা তো আমাদের হয়ে গেল। হ্যালো, ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানিও। আর যেই তিনটা ভালোবাসার টাইপস দেখানো হলো, ভালোবাসা দেখানো হলো, সেগুলোর মধ্যে কোনটা তোমরা এখনও পর্যন্ত এক্সপিরিয়েন্স করেছো? ভোম্বলের মতো দূর থেকেই ভালোবেসে রয়ে গেছো, কখনো বলতে পারোনি, না সৌম্যর মতো, মানে রিয়ার সাথে যাকে দেখানো হলো তার মতো লাস্ট অবধি একটা সুযোগও পেয়েছো বলার, না রাহুল সিম্মির মতো একদম ফার্স্ট টু লাস্ট এভাবে ছিলে, কোনটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর ভিডিওটা কেমন লাগলো সেটা তো জানাবেই। তোমাদের প্রচুর সুন্দর সুন্দর কমেন্টের জন্য আমি ওয়েট করে থাকি। টাটা!